We, we, we desperately want it, and, and that's something that I shared with the president.
এ যেন এক অচেনা দৃশ্য।
I said
নির্বাচনী প্রচারণায় তীব্র বাকযুদ্ধ, একে অপরের প্রতি আক্রমণ। অথচ ওভাল অফিসের বৈঠক শেষে সাংবাদিকদের সামনে যখন এলেন, তখন ডোনাল্ড ট্রাম্প আর জোহরান মামদানির ছবিটা ছিল সম্পূর্ণ ভিন্ন। একুশ নভেম্বর শুক্রবার দুপুরে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানিকে ট্রাম্প স্বাগত জানান। এই বৈঠক ঘিরে ছিল ব্যাপক আগ্রহ। অনেকেই ভেবেছিলেন হয়তো তৈরি হবে তীব্র বাকযুদ্ধ, কিন্তু বাস্তবে ঘটল সম্পূর্ণ উল্টো। ট্রাম্প নিজেই হয়ে উঠলেন মামদানির রক্ষা কবচ।
And I think that uh, if we have,
শুক্রবার দুপুরে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি সাক্ষাৎ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এই বহুল প্রতীক্ষিত বৈঠক শেষে যখন দুজন সাংবাদিকদের মুখোমুখি হলেন, তখন ট্রাম্পের মুখ থেকে শোনা গেল মামদানির ভূয়সী প্রশংসা। অন্যদিকে মামদানিও ট্রাম্পের সমালোচনা করা থেকে বিরত ছিলেন। তাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল নিউ ইয়র্কের জীবনযাত্রার ব্যয় কমানো, যা মামদানির নির্বাচনী প্রচারণার অন্যতম প্রতিশ্রুতি ছিল।
it's, it's so sad, so many people. You know, last month they lost twenty-five thousand soldiers.
সাংবাদিকদের তীক্ষ্ণ প্রশ্নবাণ থেকে মামদানিকে রক্ষা করতে দেখা যায় ট্রাম্পকে। গাজায় ইসরায়েলি গণহত্যায় মার্কিন সরকারের জড়িত থাকার বিষয়ে প্রশ্ন উঠলে মামদানি যদিও বিষয়টি অস্বীকার করেননি, তবে দ্রুত আলোচনার মোড় ঘুরিয়ে তিনি জীবনযাত্রার ব্যয়ের দিকে চলে যান। সবচেয়ে অবাক করা ঘটনা ঘটে যখন এক সাংবাদিক মামদানিকে জিজ্ঞাসা করেন তিনি আগে ট্রাম্পকে ফ্যাসিস্ট বলেছিলেন কিনা। তখন ট্রাম্প নিজেই মামদানিকে হ্যাঁ বলতে পরামর্শ দেন। ট্রাম্প বলেন, ঠিক আছে, আপনি হ্যাঁ বলুন, কোনো ব্যাখ্যা দেওয়ার চেয়ে এটা সহজ।
I've spoken about the.
That's okay. You can just say yes.
Okay, all right.
Okay.
সিএনএনের প্রতিবেদন অনুযায়ী বৈঠকে দুই নেতা শুধু একে অপরের প্রশংসা করেননি, বরং মনে হচ্ছিল ট্রাম্প যেন মামদানির ব্যক্তিগত রক্ষা কবচের ভূমিকা পালন করছেন। অন্যদিকে সংবাদ সংস্থা রয়টার্স তাদের প্রতিবেদনে এই বৈঠককে উষ্ণ, ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ বলে উল্লেখ করেছে। তাদের শরীরী ভাষাতেও তাই প্রকাশ পেয়েছে। ট্রাম্পকে একাধিকবার স্নেহসুলভ ভঙ্গিতে মামদানির হাত চাপড়ে দিতে এবং এমনকি মজার ছলে হালকা করে ঘুষিও মারতে দেখা যায়। দেখে মনে হচ্ছিল একজন বাবা তার সন্তানের সঙ্গে খুনসুটি করছেন।
Okay. Thank you very much, everybody.
এই হঠাৎ বন্ধুত্বের কারণ খুঁজতে গিয়ে অনেকেই বলছেন, রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও ট্রাম্প সাধারণত শক্তিশালী ও সফল রাজনীতিবিদদের সম্মান করেন। আর এখন মামদানি ঠিক তেমনই একজন বিজয়ী, যিনি ট্রাম্পের খুবই প্রিয় এলাকা নিউ ইয়র্কের কুইন্স থেকে জয়ী হয়েছেন। ট্রাম্প মামদানি বৈঠকের আগে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট গত বৃহস্পতিবার বলেছিলেন, হোয়াইট হাউসে একজন কমিউনিস্ট আসছেন, কেননা দেশের সবচেয়ে বড় শহরের মেয়র হিসেবে ডেমোক্র্যাটরা তাকে বেছে নিয়েছেন। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স মজা করে বলেন, মামদানির সাক্ষাৎ এড়াতে হয়তো ট্রাম্পের পেটের সমস্যা হবে।